আমরা একটু দেখাই দিন। এখানে যতগুলাই দেখলাম সব এক জোড়া 150 টাকা নি। এটা কিন্তু শঙ্কর বণিক তাইন নিজে আগের করিমগঞ্জ পৌরসভা কিরকম আছিল দেখতে, এটা বানাইছইন খুব সুন্দরভাবে।
লেখা আছে।
আদি মেদিনীপুর কচুর কুচুর।
কুচুর মুচুর পাঁশকুড়া চপ।
এগু কুচুর মুচুর কই লেখা? সে একটা দেখলাম আমরা, এটা হচ্ছে কি টোরা টোরা, এই যে এটার মধ্যেও কিন্তু দুইজনের সিট আছে। কইন গন্ধরাজ মোমো কিতা?
ওটা পালং শাক দিয়ে তৈরি হয়, পালং শাক দিয়ে, ওকে। চিকেন দিয়ে।
ওকে, তো লেবু দিয়ে। এটা কত পড়বো? বাবা লোকনাথ স্টল। ওকে, ফিক্সড প্রাইস 20 টাকা। মানে এখানে আপনি যাই দেখরা সব হচ্ছে কি 20 টাকা। এখন লাগাই দিয়েছেন, এটা এখন বন্ধ হয়ে গেছে, আবার খুলইন, টান মারতে ওইটা খলম হয়ে যাবো, বাম্পার জিনিস। পুরো 100 টাকা, মানে পুরা চেইনটা নি? এই দেখুন, পুরা চেইনটা মাত্র 100 টাকায় পাইরা। আপনারা জানেন, যারা জানেন না আমি কই দিই, এই আচারটা হচ্ছে কি আমার সবথেকে ফেভারিট আচার, রসুনের আচার। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আমার যারা ছোট ছোট বন্ধুরা যারা আছেন, যারা মানে ক্লাস 5 থেকে শুরু করিয়া 12-13 বছর পর্যন্ত, তারা ইউটিউব আমারে কিন্তু একটা মেসেজ করিয়া জ্বালাইলিরা যে নেতাজি মেলার একটা ভিডিও বানাইতাম, যে এই মেলার কতখান প্রিপারেশন হইছে, কিতা কিতা আইছে এই মেলার। ও, ভালো আছে? <laughs> ঠিক আছে, thank you, thank you. ভালো আছে? তো এবং সেই ডিমান্ডের উপরে লক্ষ্য করি, মানে কয়দিন থেকে তো সময় পাইছি না, আপনারা জানেন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান, করিমগঞ্জে অনেকগুলো প্রোগ্রাম আছে। তো শেষমেশ ফাইনালি আমরা মানে এই সুযোগটা পাইছি আর কি। তো আমরা ইয়া উপস্থিত হইছি এখন করিমগঞ্জ নেতাজি মেলাতে। তো এখানে মেলাতে আমি প্রথমেই কই দিই যে এখানে 70% হয়ে গেছে কাজ, জাস্ট 30% বাকি। কিন্তু মেলা কিন্তু ওখান থেকে মানে খোলা আর কি, মানে আপনারা অনেকগুলা দোকান পাইবা যেখান থেকে আপনারা কেনাকাটি করতে পারবা। সন্ধ্যার পরে নাগরদোলাও খুলিয়া আছে। তবু ভিডিওটা ও কারণে স্পেশাল যে আমরা ভিডিওর মধ্যে আমি আপনারা ওটা দেখাইমু যে কিতা কিতা এখন খোলা আছে এবং কিতা কিতা না এবং কিতা কিতা আর, ঠিক আছে। এবং এই ভিডিও স্পন্সর্ড বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। এই যে লংতরাই বোর্ড এখানে দেখতে পারবা। তো চলুন আমি ভিডিও শুরু করি। দেখতে পারবা 45তম নেতাজি মেলার প্রদর্শনী 2024 ইংরাজি, ঠিক আছে। এবং এখানে দেখুন, আমাদের এই ভিডিও স্পন্সর হচ্ছে লংতরাই গুঁড়া মশলা। এখানেও দেখতে পারবা লংতরাই রয়েছে গিয়া সব থেকে ভালো শুদ্ধ আপনি মশলা, তেল, ঘি, এভরিথিং পাইবা লংতরাই। লংতরাই করিমগঞ্জের সব জায়গার সব দোকানেই পাইবা, ডিপার্টমেন্টাল স্টোরে। ওকে, যেহেতু নেতাজি মেলা, আমরা ভারতের মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর এই যে মূর্তিটা এখানে রাখা হয়েছে, যার নামে হচ্ছে কি নেতাজি মেলাটা, তো তাদের এই প্রণাম করি আমি ভিডিও শুরু করলাম। অনেকগুলা রো থাকে, এদিকে একটা রো আছে যেটার ওখানে কাজ চলে, ঠিক আছে। এই সাইডে একটা রো আছে যেটার মধ্যে আনন্দরতন চানাচুর, কিন্তু একটা আনন্দ চানাচুর আছে এখানে, এখন বন্ধ আছে সম্ভবত, এটা একটু পরেই খুলবো, যেহেতু আমি সকাল তাড়াতাড়ি তাড়াতাড়ি আইছি। আমরা প্রথম ও রো দিয়া ঢুকি। তো এখানে দেখুন এইসব দোকানগুলোতে আপনি কিন্তু কেনাকাটি এখন করতে পারবা। আমি দেখাই আপনারা, এটা হচ্ছে কি বাচ্চারার খেলনার, এই যে দেখুন অনেকগুলা খেলনা আছে বিভিন্ন ধরনের। ওকে, এবং এই সাইড হচ্ছে গিয়া মেয়েরার লাগিয়া দেখুন, এবং এটা দেখাই দিই, ছোট ভিডিও তো মানে বেশি দেখাইতে পারতাম না, তবু মানে ভিডিওটা ওটার উদ্দেশ্য যে আপনারা এখন বুঝে দিতে পারবা যে দোকানগুলো এখন খুলি গেছে, আপনারা আই যেতে পারেন। ওকে, এইদিকে মেয়েরার একটা দেখলাম, এই সাইডে আমরা যাই, এই সাইডে হচ্ছে কি, সবটা দেখাইলাম। এখানে হয়েছে গিয়া, আচ্ছা, এটা কোনো ফিক্সড প্রাইস নি না কিতা?
ফিক্সড প্রাইস না। কেন?
ডিফারেন্ট প্রাইস আছে না নি? তো এখানেও দেখতে পারবা, কারণ মেলা আই গেছে এবং মেলা হয়েছে কি আমরা এখানে ইমোশন, সারা বছরে একবার আয় মেলা এবং দেখুন কতগুলা জিনিস আপনারা পাইবা। দেখাইলাম, দেখাইলাম রে ভাই। এই যে দেখুন, এইটা হচ্ছে কি, এক লাইনে দেখছেন, এখানে একটা, দুইটা, তিনটা বড় বড় দোকান আছে। এবং এই সাইডে যদি আমি আবারও দেখি, এদিকে হচ্ছে কি বাচ্চারার খেলনা এন্ড অল। ওকে, এবং মহিলার লাগি এদিকে দেখুন বিভিন্ন ধরনের মাসুন উসুন আইছে। ওকে, মেলা আইছে রে ভাই, সিরিয়াসলি, মানে ইমোশন আমারও। আমি যখন এই ভিডিওটা করতাম, আমার ছোট থাকতে কথা খুব বেশি। ও, আমি দেখাইলাম, দেখাইলাম, দেখাইলাম। এটা হচ্ছে কি ব্যাগের দোকান, যেটা এখন মানে রেডি হয়, ধরেন আগামী কালকের ভিতরে এটা রেডি হয়ে যাব। এই যে দেখতে পারবা ব্যাগগুলা। এই ব্যাগটা কত? এটা 250। দেখুন, 250 টাকা এই ব্যাগটা। ওকে, এই সাইডে দেখুন আচারের দোকান কিন্তু মেলাত মানে তিন চারটা আছে। এবং আপনারা জানেন, যারা জানেন না আমি কই দিই, এই আচারটা হচ্ছে কি আমার সবথেকে ফেভারিট আচার, রসুনের আচার। মুখের মধ্যে আমার জল আই গেছে যখন আমি কইরাম। ওকে, আমরা এইদিকে একটা রাউন্ড মারি। এই সাইডে এইদিকেও দেখবা, মেয়েরার ওই যে কাজরা গজরা না কিতা আছে চুলে লাগানির, এইগুলা দেখুন অনেক ধরনের কাজরা গজরা আছে। এটা হচ্ছে কি মেয়েদের, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে কি বেলুনের, বাচ্চারার লাগি বেলুনের দোকান। এই সাইডে এখনো মানে কাজ চলে, নীল যেগুলা দেখরা, এগুলার আইদার ভিতরে কাজ চলে অথবা তারা এখনো ঘুম থেকে উঠছেন না। এদিকে দেখো মহিলাদের, এবং হয় এখানে খালি মেয়েরারই ব্যাগ আছে, বহুত সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে দেখুন, এটা বাচ্চারার লাগিয়া ব্যাগ, কত সুন্দর ব্যাগ দেখুন। এটা কত দাম? 250 টাকা না নি? ফিক্সড প্রাইস নি? Fixed price. ওকে, আমরা এদিকে দেখুন, বোম্বে সিটি গোল্ড সেন্টার। পড়ি গেলাম না এখনো। দেখুন, বোম্বে সিটি গোল্ড। ওকে, কিতনে সে, মানে কত টাকা থেকে শুরু? কিতনে? হ্যাঁ? 30 টাকা। 30 টাকায় কোনটা? কানের টপ না নোজ পিন? এই যে ওটা না নি? এটা হচ্ছে কি 30 টাকা। আর ওই যে জগন্নাথের এই ফটোটা, বহুত সুন্দর কিন্তু এটা রে ভাই, তো কত সুন্দর। কত এটা? 100 টাকা। ওয়াও, মাত্র 100 টাকা, মানে পুরা চেইনটা নি? এই দেখুন, পুরা চেইনটা মাত্র 100 টাকায় পাইরা। আচ্ছা, তো বহুত কম দাম আছে এখানে। এগুলা মঙ্গলসূত্র কত? 150 টাকায় মঙ্গলসূত্র। কতদিন টিকবো এগুলা, মানে লাস্টিং?
মাইক্রো গোল্ডের।
হ্যাঁ?
রাফ ইউজ করলেও বছর তো চোখ বন্ধ করে।
এক বছর চোখ বন্ধ করিয়া চলবো। ওকে, এক বছর চললেই হইছে। এই সাইডেও দেখতে পারবা, মেয়েরার লাগিয়া হ্যান্ডমেড, এই যে দেখরা ক্রাফটের জিনিস, গলার চেইন, কঙ্গন আছে, বালা আছে, এটা দেখুন, এটা কিতা কইন জানি। এখানে দেখুন, মেয়েরার লাগি দেখুন, এটা ইয়ে বালা, না নি?
কানর আছে না নি? দেখইন কতগুলো। আচ্ছা, এগুলা কত পড়বো ধরুন, ওটা যদি, এটা যদি ধরি এক জোড়া?
ওটা 100 টাকা আছে, মানে বিভিন্ন না, রং উঠতো।
100 টাকা না নি? রং উঠবো নি? রং উঠতো নায় না নি? তো মেয়েরার লাগিয়া দেখইন, এই মেলাত কিন্তু অভাব নাই। তো যেদিকেই দেখবা কতগুলা জিনিস আইছে। আর ওই যে উপরে যে কানের যে দেখলাম বড় বড়, এটা কত?
ওটা?
হ্যাঁ।
এটা বিভিন্ন ধরনের আছে, 100 আছে, 150 আছে।
100, 150 থেকে শুরু না নি? ঠিক আছে, দেখুন এখানে মেলাত কিন্তু দোকানের অভাব নাই। এই সাইডেও যদি আমরা দেখি, এখানেও কিতা কিতি আছে কিন্তু বহুতটা। কলম সলম বিভিন্ন জিনিস আছে। ও কলমটা দেখুন, বন্দুক কলম। এগু কলম নি না বন্দুক? কিতা এগু?
কলম, কলম, বন্দুক কলম।
ই কোন দিকে খুলে?
এটা এদিকে খুলে।
এ হে, দেখুন বন্দুক কলম, বেতালা কিন্তু। এই যখন লাগাই দিছেন, এটা এখন বন্দুক হয়ে গেছে। আবার খুলইন, টান মারতে ওইটা কলম হয়ে যাবো, বাম্পার জিনিস। <laughs> বেতালা জিনিস আইছে কিন্তু। আচ্ছা, কত এটার দাম?
এটা 30 টাকা।
30 টাকা মাত্র, না নি? ওকে, তো এখানে একটা রো তো দেখাই দিছি, এখানে সেম এখানে আরেকটা রো আছে। আমরা, আচ্ছা, আমি ওদিকে যাই, ঘুরবো, দেখাইমু আমি। একটা রো ওদিকে আমি দেখাই আপনারে। এদিকেও দেখতে পারবা, মেয়েরার লাগিয়া। এটা হচ্ছে গিয়ে মেয়েরার লাগিয়া দোকান। এই জিনিসটা কিতা, ওই যে টাইয়ের মতো? Band, hair band. ওকে, মেয়েরার হেয়ার ব্যান্ড। এটার দাম কত? 30 টাকায় আপনি হেয়ার ব্যান্ড পাইরা মেয়েরার। দেখুন কত ডিজাইনের হেয়ার ব্যান্ড এখানে রাখা আছে। তারপরে ওই যে গজরা না গজরা কইন, এইগুলাও দেখতে পারবা, এই যে চুলের মধ্যে লাগানি। এছাড়া চুলের ক্লিপ সিপ এভরিথিং দেখুন, এভরিথিং আছে এখানে, বহুত সুন্দর সুন্দর আছে। ওকে, এদিকে আমি দেখাই, এদিকে হইছে কি আপনি মূর্তির দোকান। এগুলা কিতা, মাটি নি না কিতা? হ্যাঁ, ফাইবার, ফাইবারের দেখুন আপনারা পাইরা বিভিন্ন ঠাকুর, ঠাকুরের ফটো উটো। আর ওইগুলা কিতা? ওই যে পিছে যে, ওই যে স্টিকার, স্টিকারেরও আছে। এবং এই যে দেখুন কি চেইন আছে, বাচ্চারা যার যেরকম লাগে, যেরকম ডোরিমনের লাগে, পোকিমনের লাগে, সব ধরনের কি চেইন পাইবা। চলুন আমরা আবার এখন ওদিকে যাই। এবং এখানে দেখতে পারবা, এখন বাজে সকাল আপনার 12টা বাজছে না। এবং আচ্ছা, এনিওয়ে, এটা হচ্ছে একটা আচারের দোকান। এবং কিতা কিতা আইটেম আইছে, বড়ি সড়ি এভরিথিং কতটা আইছে দেখুন। আমার তো আচার দোকানের ইয়ে করাটা বহুত কঠিন হয়ে যায়, বিকজ মুখের মধ্যে জল আই যায়। এটা হচ্ছে কি আদি লোকনাথ, আদি লোকনাথ আচার ভান্ডার, কলকাতার সুবিখ্যাত আচার। তো দেখুন, এই আচারের কিন্তু এখানে অভাব নাই, আচার ছাড়া আরও বহুতগুলা জিনিস আছে। এদিকে দেখতে পাররা কাস্টমাররা আইছইন, তারা কেনাকাটা শুরু করছেন। এখানে হইছে কি বাবা লোকনাথ স্টল। ওকে, ফিক্সড প্রাইস 20 টাকা, মানে এখানে আপনি যাই দেখরা সব হইছে কি 20 টাকা। ওকে, ফিক্সড প্রাইসের দোকান, যে আপনি যেটাই দেখবা এটা হইছে কি 20 টাকা, এটাও 20 টাকা, এটাও 20 টাকা, এটাও 20 টাকা। ওকে, সব 20, দেখুন, সব 20, যা যা নিবা সব 20 টাকা। <laughs> তো এটা বহুত বহুত মজার স্টল কিন্তু, মাত্র যা নিবা সব হইছে কি 20 টাকা, যা দেখরা প্রত্যেকটা আইটেম সিঙ্গেল পিস প্রত্যেকটা হইছে কি 20 টাকা, মাত্র 20 টাকার এখানে পাইবা এগুলা। এই সাইডেও দেখলাম ফিক্সড প্রাইস হইছে কি 100 টাকা। কার কাপড় পড়ি গেছে মাটিত। এই তোমার ফিক্সড প্রাইস হইছে কি 100 টাকা। এখানে যেটাই নিবা সব হইছে কি 100, মানে যে কোনো একটা সিঙ্গেল উপরে ডোরিমন কইন, পুতুল কইন, যাই নিবা সব হইছে কি 100। এই যে বালিশ, বালিশ নিলা কিতা হার্ট শেপ, ভ্যালেন্টাইন ডে লাগে এটা ঠিক আছে, এটা হইছে কি 100 টাকা। ওকে, এখানে একটা হইছে গিয়া বেলুন, বেলুনের দোকান, এবং এই বেলুনটা একটা স্পেশাল আছে, এটা দিয়ে যদি মারামারি করলে সাউন্ড করে। এটা কত? এটা কত? এই যে এটা, এটা 50 টাকা, মাত্র 50 টাকা এটা পাইরা। ঠিক আছে, আমরা এখন আরেকটা রোতে যাই। আমরা কিন্তু আরো বহুতগুলা জিনিস এখানে আছে যেগুলা মানে এই যে ঢাকা আমরা কইতে পারতাম না এখানে কিতা আছে। তো নেক্সট যখন আবার ভিডিও করবো তখন আমি আবার দেখাইম। আর কে স্টোর, এখানেও একটা বেলুনের দোকান দেখতে পারলাম। এদিকে হচ্ছে কি আবার শুভ মন্দিরা ভ্যারাইটিস কালেকশন। ওকে, এখানেও আপনি মেয়েরার দেখেন, মেয়েরার বিভিন্ন ধরনের জিনিস হইবা এখানে, নিজে ইয়া দেখি লইবা। এই যে দেখেন হাতের রিংগুলা, একটু মিনাকারি টাইপের এখানে ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর। এই সাইডে দেখেন, এটা হচ্ছে কি কাপড়ের দোকান না পর্দার দোকান। এখানেও কিতা কিতা আছে দাদা? কিতা কিতা? কিতা কিতা আছে? কিতা কিতা?
বেডশিট ফেডশিট সব মিলে।
বেডশিট শিট এইগুলো আছে না নি? এই যে পাপুস আছে,
পাপোশ। টেবিল ক্লথ আছে।
টেবিল ক্লথ আছে। আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনারা মহিলাদের লাগে স্পেশালি আপনারা এইসব এই দোকানে ইয়া কিনতে পারবা। ওটার কিতা কইন, মাটির যে পাতুন কিতা কালীন নাকি কিতা কইন? কার্পেট, কার্পেটও আছে। কিতা কেন রান্না ওর নাকর মধ্যে ইয়া লাগি গেছে। এদিকেও দেখুন হরেক মাল 40 টাকা পার পিস, মাত্র 40, যা কিনবা এখানে 40 টাকা করিয়া হরেক মাল। তো মজার জিনিস, যেটাই আপনি কিনবা ওইটা হচ্ছে 40 টাকা। এই বাটি কিনলেও 40, এটা কিনলেও 40, বেলাইন কিনলেও 40। বেতালা সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। ঠাকুরের লাগে যদি কেউ লাগে তো এটাও যদি যাই নিবা এটা 40 টাকা। ওকে, তো এইসব দোকানে কিন্তু সবথেকে বেশি মজা হয় because fixed price থাকে। এবং এটা যেটা দেখা এখানে হচ্ছে কি বাচ্চারার খেলনা, বিভিন্ন ধরনের খেলনা আছে, কোনো প্রাইস এরিয়া নাই। এবং ভ্যালেন্টাইন ডে লাগে যারা নিজের গার্লফ্রেন্ডের ফুল দিতে চাই তারা লাগে হচ্ছে কি ফুলের দোকানও আইছে। এই যে দেখুন কত ধরনের ফুল। গোলাপ আছে নি? গোলাপ কই কই কই?
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
এটা কত পড়বো?
এটা তোমার সিঙ্গেল পিস আছে, এটা 80 টাকা করে পড়বে।
80 টাকা না নি? এই দেখুন, যদি ভ্যালেন্টাইন ডে গার্লফ্রেন্ডে দিতে চাইন তো মাত্র 80 টাকায় সুন্দর গোলাপটা দিতে পারবা। ওকে, তো হ্যাঁ, প্রপোজ গোলাপ না নি?
এটা এমনি প্রপোজ গোলাপ।
তো প্রপোজ করার লাগে স্পেশাল এই গোলাপটা। আমরা চলুন আবার এদিকে যাই।
এখানেও আরেকটা ফুলের দোকান এখানে আমরা দেখলাম। ওকে, এই সাইডে আমরা দেখি, এটা হচ্ছে কি আবার মেয়েরার লাগিয়া। এখানেও দেখতে পারবা গলার অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে। কানের তো দেখুন, মানে এক লাইনে আপনি দাঁড়াইয়া ডাইরেক্ট এক লাইনে দেখতে পারবা 1000টা আছে, যার মধ্যে যে কোনো একটা পছন্দ করিলাই। আর এটা সম্ভবত এক ধরনের পাখা হইব, পাখা। ওকে, এই সাইডেও আমরা ফুলেরও কয়টা জিনিস দেখাইলাই, ভিডিও একটু লম্বা হইব, কেউ খারাপ পাইবা না। এই যে দেখুন, এইগুলা মাটির, এগুলা ফুলের ছোট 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 টবের মতো, যেটা দিয়ে আপনি ঘর সাজাইতে পারবা। ও, বহুত সুন্দর সুন্দর জিনিস কিন্তু। এই সাইডে হইছে গিয়া, এখানে কিতা কিতা আছে রে ভাই? যাই আছে, ভুট্টাও আছে এখানে, দেখতে পারবা। রান্নাঘরের কিচেন আইটেম আর কি। ওকে, এবং যারা ডুপ্লিকেট চুল লাগে, এই যে দেখুন, <laughs> ডুপ্লিকেট চুল অনেকগুলো আছে এখানে। এই দোকানে সম্ভবত মনে হয় আচার মনে হয় রেডি করা চলে। এই লাইনটাও আমরা দেখলে এটা কিতা হাঁটি হাঁটি গিয়া। এখানে যতগুলা দোকান দেখলে ওই যে হলুদ নীল কালারের সবগুলা কিন্তু এখানে কাজ চলে। ওকে, যে মানে সবগুলা কিন্তু দোকান খুলবো। এখানেও দেখতে পারবা বহুতগুলা আছে বাচ্চারার লাগিয়া কিন্তু। এই দেখুন, বাচ্চা পার্টির লাগি, চিলড্রেন পার্টির লাগি এখানে বহুত কিছু আছে। আর নেক্সট রোতে যাই। তো আমরা এখন লাস্ট রোতে যাইমু। লাস্ট রোতে যাওয়ার আগে এখানেও দেখাইলেন, মেয়েদের কানের ইয়েগুলা দেখরা। দেখুন, কত হাজার হাজার হাজার। এটা কত করিয়া দাম?
50।
যা কিনবা ওইটা 50। যেটাই লইবা এটা 50 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর কানের আছে, এটা তো অনেক সুন্দর, মুক্তার মতো আছে, 50 টাকা। এই না যতটি দেখরা পার পিস হইছে কি 50 টাকা, মানে এক জোড়া আর কি। ওকে, এদিকেও আপনি বহুতগুলা দেখতে পারবা, বাচ্চারার কিতা কিতা আছে এখানে, ওই যে কিতা কিতি রে ভাই, কিতা ভূতর লাগাল দেখতে। আচ্ছা, এনিওয়ে, ভালা আছেন? তো আমরা এখন লাস্টের রোতে গেছি গিয়া। তো আমরা লাস্টের রোতে গেছি গিয়া, এই সাইডে ওখানে যাব, এইদিকেও কিন্তু প্রত্যেক জায়গাত কিন্তু দোকান হইব, অনেকগুলা দোকান হইব। এবং এই সাইডে কিতা কিতা হইব, এই সাইডে কিতা কিতা থাকবো? হ্যাঁ, মনসা চাট আপনার তো না নি? হ্যাঁ, এটা আমার। তো দাদার দোকান, দাদা একটু কই দিন সবে চাট খাবার লাগি।
আইন যে আপনারা লোকাল মনসা চাট হাউস, বহুত পুরানা দোকান, মেলার, নেতাজি মেলার এখানে।
ঐতিহ্যবাহী।
হ্যাঁ, ঐতিহ্যবাহী আর কি। আপনারা সবাই আইন যে।
ওকে, ওকে। ওকে দাদা, তো দাদার দোকানে আইবা। এই লাইনে অনেকগুলা খানির দোকান আরো অনেকগুলা খুলবো। ওখন আই যাইন হইছে কি সবাই যেটা খুঁজায়, দেখুন, হেলিকপ্টার। তো ঠিক আছে, তো ওইটা হচ্ছে কি বাচ্চারার লাগিয়া, যদি বুড়া আমার লাখান নির্লজ্জ কেউ বুড়া থাকইন, তে আপনারাও কিন্তু এটা ইয়ে করতে পারবা। এই যে দেখুন, এটা ধরুন আর একদিনের ভিতরে এটা শুরু হয়ে যাব। ওকে, এটা হচ্ছে কি ব্রেক ডান্স, এটা হচ্ছে কি সবের ছোটো ছোটো বাচ্চারার লাগি এইসব থাকবো, এই যে ছোটো ছোটো এইভাবে গুল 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 ঘুরে, এটা হচ্ছে কি ব্রেক ডান্স। এটা সম্ভবত শুরু হইয়া ছাড়ছে, আমি মনে হয় 2 দিন আগেও দেখছিলাম। এটা মানে বিকাল দিক থেকে এইগুলো তারা স্টার্ট করে দেয়। এই দেখতে পারো ব্রেক ডান্স। এবং আমি এটা কই দিই, এটা কিন্তু ভুলেও কোনোদিন তিনজন উঠবা না, যেখানে দুইজনের জায়গা আছে ওইখানে কিন্তু দুইজন উঠবা, কারণ একবার তিনজন উঠিয়া আমি এটা বুঝি লাইছি। আর এখানে হচ্ছে এটা বিশেষ আকর্ষণ, দেখুন 10 কেজির দেশি মুরগি, এই যে দেখুন 10 কেজির দেশি মুরগি বাগছে, বাগছে, বাগছে। এটা হচ্ছে গতবারের বিশেষ আকর্ষণ আছে। বাবা, বাবা, আয়ো, আয়ো, 10 কেজির দেশি মুরগি। আচ্ছা, এনিওয়ে, এই যে হইছে গিয়া যেটা আমার ফেভারিট, হইছে কি নাগরদোলা, বক্স অফিস না কিতা লেখা, এই যে হইছে কি নাগরদোলা। ওকে, এবং এখানে এবার এটাও আইছে, কিন্তু নৌকা আইছে। এটার নাম কিতা? নাম তো ভুলি গেছি। এটা একটা নৌকা না, নৌকা না, নৌকা না। এখানে দুইটা ইয়ে আছে, উপরে গিয়া ওইভাবে ঘুরি যাব সম্ভবত, কারণ আমি গেস করলাম আর কি। ওকে, তো আর এই সাইডে হইছে গিয়া super dragon train, super dragon train এটা। <laughs> ওই তো দেখুন, দেখুন, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দাদাই তখন টুকটুক লইয়া বাচ্চারারে মেলা ঘুরাইরা। ওই, ভালা আছো নি তোমরা? মেলা দেখছো নি? মজা লাগছে নি? <laughs> মজা লাগছে না নি? <laughs> ঠিক আছে, যাও। তো এই যে এটা হচ্ছে কি super dragon train. General ট্রেনও, কিন্তু যেহেতু সামনে ড্রাগনের মুখ, এর লাগি এটা সুপার ড্রাগন। এই সাইডে হইছে কি, এটা হইছে কি নৌকা। এটা বহুত বছর পরে এইবারের কিন্তু এটা মনে হয় বিশেষ আকর্ষণ। বাচ্চারা এদিকে ঢুকবো, ওকে, এবং বাচ্চা বুড়া বুড়া হইব নি, মানে এটার মধ্যে যেও লাফ মারবো না নি, সরি, এটার মধ্যে যত লাফ মারবো তত হে উপর দিকে উঠবো। এটা কিতা কইন জানি না। এদিকে হেলিকপ্টার দেখতে পারবা। এটা কিতা নৌকা নি? নৌকা নি? অমনে অমনে করবো না নি? তো এটা এইভাবে উপর দিকে উঠবো, আবার নিচ দিকে নামবো। এটা হচ্ছে কি নৌকা, এটাও বহুত বছর আগে আইছিল। গন্ধরাজ মোমো। কই গন্ধরাজ? Chicken egg roll. কই গন্ধরাজ, কই লেখা?
ওই যে গন্ধরাজ, ওই যে।
গন্ধরাজ মোমো জিনিসটা কিতা? দাদা তো গেঞ্জি নাই, গতিকে খালি মাথা দেখাইমু। কইন, গন্ধরাজ মোমো কিতা?
ওটা পালং শাক দিয়ে তৈরি হয়, পালং শাক দিয়ে, ওকে। চিকেন দিয়ে।
ওকে, তো দাম কত গন্ধরাজের?
100 টাকা প্লেট, 8 পিস।
8 পিস না নি?
জয়গুরু পাপড়ি চাট।
জয়গুরু পাপড়ি চাট, এই যে দেখতে পাও জয়গুরু পাপড়ি চাট, যেটার মধ্যে এটা পাইবা আপনি গন্ধরাজ মোমো। এই যে দেখুন গন্ধরাজ মোমো, আর এই যে দোকানটা, এবং দোকানটা হইছে কি পুরা ওই নৌকা যেটা, নৌকার উল্টা দিকে। তো আপনারা আইবা, আইয়া গন্ধরাজ মোমোটা টেস্ট করবা। জয়গুরু পাপড়ি চাট। ওকে। ইনো ইগু কিতা? ইগু কিতা?
বাচ্চার গাড়ি।
ও, বাচ্চার গাড়ি নি। আচ্ছা, এখানে বন্দুক কই, বন্দুক? আচ্ছা, বন্দুক দেন না। আচ্ছা, বন্দুক ওখানে বার করা হইছে না। এই জায়গাটা হইছে এখানে বেলুন থাকবো, আপনি বন্দুক দিয়া নিজের এইম পরীক্ষা করতা। ওকে, নেক্সট একটা দেখলাম আমরা, এটা হচ্ছে কি টোরা টোরা। এই যে এটার মধ্যেও কিন্তু দুইজনের সিট আছে, তিনজন কিন্তু উঠবা না, আমি ওয়ার্নিং দিলাম। এবং মেলার হচ্ছে কি সব থেকে খতরনাক জিনিস যেটা সবে দেখতে পছন্দ করে, তবুও সবে ডরায়, এটা হচ্ছে কি এই যে মৌত কা কুয়া। এই যে দেখুন, এবং এই হচ্ছে কি মৌত কা কুয়ার গাড়ি, গাড়ির ভিতরে একজন ঘুমো না, এখন কেউ ঘুমো না, সম্ভবত কেউ ঘুমাইছে এটার মধ্যে। ওকে, তো ও গিয়া, তো এখানে ভাপা পিঠা, পাটি সাপটা, এইসব আছে, মানে এই মেলার মধ্যে সব কিছু আছে। আমি মৌত কা কুয়ার ভিতরে গিয়ে আপনারারে দেখাই। আমারও বহুত ইচ্ছা আছে এটার মধ্যে আমি বাইক চালাইতাম, কিন্তু পারমিশন পাই না। এই যে দেখুন, মৌত কা কুয়ার এখানে কাজ চলের, 2 দিনের ভিতরে হয়ে যাবে। এবং এই হচ্ছে কি সেই সব বাইক যেটার মধ্যে তারা চালায়, এবং বাইকগুলা দেখুন, <laughs> RX 100-এর বাইক এবং কিতা স্পিডে তারা চালায়, জাস্ট ইমাজিন করেন। এবং দেখুন এখানে ওখানে হচ্ছে কি পুরা কাজ চলের। এই যে দেখুন, সবগুলা চলের। চলেন, এই সাইডে যেটা দেখলা, এটা সম্ভবত একটা রেস্টুরেন্ট হইব। এখানে থাকবো তার কিচেন, আর ওই সাইডে খানি উনি। এটা আমার আইডিয়ার উপরে কইলাম ভাই।
হ্যাঁ।
আমরা একটা অ্যাডভাইস করবো।
আচ্ছা, হ্যাঁ।
নতুন আইছে চপের দোকান।
চপের দোকান নতুন, চলো একটু দেখাই দিই।
চপের দোকান আইছে।
ওকে।
তুমি কালকে এটা ওপেনিং করবো।
না, আমারে এখন কই দিন, আমি কালকে এখন তো রেগুলারলি আবার চলতে থাকবো।
ওই যে লেখা আছে।
আদি মেদিনীপুর কচুর কুচুর।
কুচুর মুচুর পাঁশকুড়া চপ।
এগু কুচুর মুচুর কই লেখা?
ওই তো কুচুর।
কুচুর, ও কুচুর মুচুর পাঁশকুড়া চপ। কিতা এটা পাঁশকুড়া চপ মানে?
পাঁশকুড়া চপ।
কি কি চপ কয়ে দাও।
বেঙ্গলের ফেমাস এই চপটা।
আচ্ছা।
বেঙ্গল ফেমাস।
ওকে, তে আপনার হ্যাঁ।
চপ হবে পাঁচটা আইটেম। মোচা হবে, কাশ্মীরি হবে, হিমসাগর হবে, ভেজিটেবল হবে, নারকেল পনির হবে।
তো এগুলো সব চপের ভ্যারাইটি?
হ্যাঁ।
ওকে, মেনু আছে? Menu, menu?
Menu নেই।
আচ্ছা।
মানে সব এখনো তো কালকে দোকানটা ওপেনিং।
আচ্ছা, রেডি হইছে না, না নি? ওপেনিং হইছে না নি? তো এটা বহুত মজার নাম দেখুন, আদি মেদিনীপুরের কুচুর মুচুর পাঁশকুড়া চপ। মাই গো, নাম তো এটা মানে এগুলো সব নিরামিষ না নি?
নিরামিষ, নিরামিষ।
ওকে, ওকে।
অল টোটাল নিরামিষ।
আচ্ছা, আচ্ছা।
বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে।
এই মালটা মেলাত তুমি প্রচার করে দিবা।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে লোক আসছে, খাওয়া দাওয়া করবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
Okay, okay, thank you, thank you. এখানে আমরা বাচ্চা পার্টিরও দেখতে পাই। তোমরা লইছো না কিছু?
না।
লইছো না নি? কেন লইলা না? তো মেলাতে এবার, ওকে, ওকে, তো এবার মেলাত কিন্তু বহুত নতুন নতুন জিনিস আইছে, কুচুর মুচুর চপ আরো কিতা কিতা। এবং এখানে একটা সেকশন দেখতে পারবা, এখানে আপনি আপনার কাপড় শুকাইতে পারবা মেলাতে ইয়া, সম্ভবত আমার এটাই লাগে। আর এই সাইড তো শেষ, এখন লাস্ট একটা পার্ট রয়েছে, দেখাই দিই। হ্যাঁ, ফোন করবা। কয়টার সময় হইব?
মোটামুটি সন্ধ্যার দিকে।
সন্ধ্যা, আচ্ছা, তো ঠিক আছে, হইব।
ওপেনিং করবো, তুমি আইতে হইব।
ওকে, ওকে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে, হইব। ওকে, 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 ওকে। তো এই সাইডেও কিছু একটা থাকবো। এখানেও মনে হয় একটা ওই যে হলিউড বলিউড ওই যে কিতা ডান্স হয়, এটা কিতারে কইন যে মনে হয় ইনো হইতে পারে। তখন তো এখানে আমি বুঝতে পারতাম না। এখানেও দেখুন কিতা কিতা জিনিস আইছে। এটা জিনিস কিতা রে ভাই, এটাও তো বুঝলাম না। আচ্ছা, যবিও এখানে স্টেজ একটা বনছে, যেটা স্টেজ এখন বর্তমানে খোলা হয়। এখানে মন্ত্রীর প্রোগ্রাম আছিল। এবং এখানে দেখুন, করিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে নেতাজি মেলা ও প্রদর্শনী, এবং প্রদর্শনীতে এখানে কয়টা জিনিস এখানে রেডি করা হয়, যেখানে করিমগঞ্জের বিভিন্ন জিনিস এখানে রাখা হয়েছে। আমি দেখাই দিই, কাজগুলো চলের আর কি এখানে, যেরকম NULM না কিতা খাইতে পারতেন, করিমগঞ্জ পৌরসভার উন্নয়নমূলক কাজ আমরা দেখতে পারলাম। এটা হচ্ছে গিয়া করিমগঞ্জ পৌরসভার সামাজিক ও সাংস্কৃতিক কর্মযজ্ঞের কিছু স্থির চিত্র, স্থির চিত্র, স্থির চিত্র মানে ফটো, বেতালা কিন্তু রে ভাই, স্থির চিত্র। পৌরসভা বিগত দিনের পৌরপতি এবং পৌর নেতৃগণ, দেখি আমি কারে কারে চিনি। রণেন্দ্র মোহন দাস নাম তো আমি নাম শুনছি, নলিনীকান্ত দাস নাম শুনছি, প্রমোদ রঞ্জন চৌধুরী শিশু নিকেতন, ও আচ্ছা তাইন না নি, বীরেশ্বর দাস, অবিনাশ দাস বিশ্বাস, আমরার দাদু, আমি তানরে পাইছি, আমরা ডাকবাংলা রোডর, বিজয় দাস, জহর দাস, হিতেন্দু দত্ত, তানরে পাইছি না, তানরে পাইছি, এবং আমরার কৃষ্ণ কাকু, দেবর্ষি বাবু, মানস বাবু, শিখা সূত্রধর তাইন এবং বাকি সবাই আমি পাইছি। ওকে, বহুত ভালো ভালো কাজ করছইন, তান তান পিরিয়ডে বহুত ভালো কাজেরও রেকর্ড আছে। এবং আমরা 27 জন ওয়ার্ড কমিশনাররা দেখতে পাররা। ওকে, সবার লগে ভালা সম্পর্ক, কিন্তু নিত্যদা কই আমরা, আরে ভাই, তার কওয়ার দরকার নাই, সবু আমার নিজের মানুষ। আমরা পার্থদা হ্যান্ডসাম ওয়ার্ড কমিশনার আমরা করিমগঞ্জের, বরাক ভ্যালি রইব। আচ্ছা, সব মানে সবই আমরা ভাইস চেয়ারপারসন, ও ভাইস চেয়ারপারসন হইছেন আমরা চেয়ারপারসন। তো তারা এখানে বহুতগুলা ইয়ে করছে এবং আমাদের করিমগঞ্জ জেলার পুরাতন পৌরসভা স্থিত হয়েছিল 1913 ইংরেজিতে পৌরসভা ক্ষুদ্রাকার, ঠিক আছে, কিতা লেখা অত পড়ার সময় নাই, কিন্তু শঙ্কর বণিক তাইন নিজে আগের করিমগঞ্জ পৌরসভা কিরকম আছিল দেখতে, এটা বানাইছেন খুব সুন্দরভাবে। দেখতে পারবা স্কুলের স্টুডেন্টরাও তারা মেলা ঘুরাত আইছে, তারা একটু জিগাইলে। তোমরা কোন স্কুলের? নীলমণি, মেলা ঘুরছো? ভালা লাগছে? ওকে, এদিকেও দেখতে পারবা আরও স্টুডেন্টরা, তারা মেলা ঘুরাত। আর যদি স্কুলও দেখইন তো তারার খবর আছে, এখানে আরও দুইজনকেও দেখতে পারতাম। দেখুন, মেলার হইছে কি বিশেষ আকর্ষণ মা রূপালী শঙ্খ ভান্ডার, এবং তারার এই যে স্টলটা আমরা বরাক ভ্যালিতে প্রথম আইছে, এখানে স্পেশালিটি হইছে গিয়া মাত্র 150 টাকায় আপনি শঙ্খ ইয়ে পাইবা, শাখা পাইবা না নি? তো আমরা একটু দেখাই দিন। এখানে যতগুলাই দেখলাম সব এক জোড়া 150 টাকা নি?
এটা এই যে পেয়ারটা আছে, হ্যাঁ। এই পেয়ারটার দাম আছে 150 টাকা।
ওকে।
কিন্তু যখন চার জোড়ার দাম নেবে তখন তার দাম হয়ে যাবে 600 টাকা। যেহেতু আপনার এই ইউটিউব চ্যানেলে দেখানো হচ্ছে, 600 টাকা না নিয়ে আমরা 500 টাকা করে নেব।
আমি বুঝলাম না, মানে একটা
এক জোড়া হচ্ছে 150 টাকা, দু জোড়া 300
150 টাকা। 300 টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে 450 টাকা।
450।
এটা হচ্ছে 600।
600 টাকা, আচ্ছা, আচ্ছা।
এইবারে যেহেতু আপনার চ্যানেলে দেখানো হচ্ছে, এবারে যে কোনো কাস্টমার আমাদের করিমগঞ্জের যে কোনো কাস্টমার আমাদের দোকান থেকে যদি শাখা নেয়, তাহলে এই চার জোড়াতে তাকে 600 টাকা না দিয়ে 500 টাকায় দেবে।
500 টাকায়। তো দেখুন বন্ধুরা, মাত্র 500 টাকায় আপনি চার জোড়া শাখা পাইবা, চার জোড়া। এমনি জেনারেলি মার্কেটে তো এক জোড়ার দাম কত?
এক জোড়ার দাম আছে 500 থেকে 500 থেকে 600 টাকা।
500 টাকা। তো এখানে দেখো সব সাইজের আপনারা পাইবা। বরাক ভ্যালিতে তারা প্রথম আইছে। আচ্ছা, এটার মধ্যে একটু ওই যে লাল লাল দাগ দেখলাম, এটা ডিজাইন নি?
পাকা শাখা। এটা পাকা শাখা।
পাকা শাখা মানে?
পাকা শাখা মানে শঙ্খ পাকা হলে ওটা লাল হয়।
হ্যাঁ। ও, লাল হয় না নি? এটারে কইন পাকা শাখা। তো এখানে দেখতে পারবা শাখার কালেকশনের কিন্তু অভাব নাই। মা রূপালী শঙ্খ ভান্ডার, ঠিক আছে? তো এটার তো লোকেশন কিতা হয়তো আপনারা দেখিলেইবা।
করিমগঞ্জ ভিআইপি।
করিমগঞ্জ?
করিমগঞ্জ নেতাজি মেলার ভিআইপি রোড।
ও, নেতাজি মেলার ভিআইপি রোড। মানে আপনি তখন মেলা দিয়ে ঢুকবা, মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডাইন দিকে যে লাইনটা, 3 নম্বর দোকান। আর ওদিকে যদি ঢুকেন আরেকটা গেট দিয়া, বা তখন আপনি যখন আইবা তখন বাম দিকে হইছে কি 5 বা 6 নম্বর দোকান হইব। ঠিক আছে, ওকে দাদা। তো বন্ধুরা, আশা করি দেখাইতে পারছি। আমি যেহেতু কইছি 70% দোকান কিন্তু মেলাত খুলি গেছে, 30% রইছে এবং এগুলা মানে তারার কাজ চলের বা তারার জিনিস উনিশ আর আগামী 2 দিনের ভিতরে বাকি সবগুলোই কিন্তু ওপেনিং হয়ে যাব। আর যে 70%-এর কথা কইছি, এগুলোর মধ্যে কিন্তু কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, নাগরদোলা, এগুলা কিন্তু আপনারা চড়তে পারবা। তো আর দেরি করিয়া লাভ নাই, নেতাজি মেলা শুরু হয়ে গেছে, আপনারা জলদি জলদি আইন এবং নেতাজি মেলার আনন্দ উপভোগ করইন। ভিডিওটা দেখার লগে লগেই শেয়ার করবা, বন্ধুরারে দিবা। আর এই video sponsored by লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। Thank you, Joy Hind.
তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা, বিয়ে হলে তো তোমাকে হায়দ্রাবাদ ছেড়ে এখানে আসতে হবে, পারবে তো?
হুম, কিন্তু জানো, হায়দ্রাবাদের অনেক কিছু খুব মিস করব।
যেমন?
যেমন চারমিনারের সামনে বন্ধুদের সাথে আড্ডা আর হায়দ্রাবাদি স্পেশাল অথেন্টিক বিরিয়ানি।
চারমিনারকে তো এখানে আমি আনতে পারবো না, কিন্তু অথেন্টিক হায়দ্রাবাদি বিরিয়ানি, সেটা আমি তোমাকে খাওয়াতে পারি। কি, কেমন লাগলো?
সেই।
তাহলে কথা আগে বাড়ানো যাক।
Paradise Restaurant, the taste of Hyderabad, near Reliance petrol pump, Chargola, Karimganj, Assam. Authentic Hyderabadi বিরিয়ানির সাথে কথা আগে বাড়ুক।